Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শেয়ার করছি ছোট রুই মাছের ঝাল বা রসা। কিভাবে তৈরি করেছি স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। একদম ঘরোয়া পদ্ধতিতে সহজ স্টেপে আপনি দেখিয়ে দিলাম। যদি কারোর তাড়া থাকে তো এইভাবে তো এইভাবে তাড়াতাড়ি এই মাছের রসা বা ঝোল করে নিতে পারেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। রুই মাছের রসা বা ঝোল। কী কী উপকরণগুলো লাগছে একবার দেখিয়ে দিই। তো এখানে আমি ছোট রুই মাছ নিয়েছি দুটো, তো ছ পিস আজকে করছি, বাকিটা একটু রেখে দিয়েছি ফ্রিজে অন্যদিন করার জন্য। তো নুন হলুদ গায়ের উপর দিয়ে দিয়েছি, মাছটা ভালোভাবে মেখে নেব নুন হলুদে। আর তার সঙ্গে এখানে লাগছে লম্বা লম্বা করে আলু ধুয়ে নিয়েছি ভালোভাবে। আর এখানে লাগছে পাঁচটা কাঁচা লঙ্কা, আদা রসুন ছাড়ানো আছে, আর কুচানো পেঁয়াজ। তো আদা রসুন আর একটা মিক্সি করবো না, এটা একটু হামনদস্তে থেঁতো করে নেব। তো আজকে এই রুই মাছের ঝোল বা রসা রেসিপি বলতে পারেন, এটাই আজকে আপনাদের কাছে শেয়ার করব। তাহলে প্রথমে আমার কাজ হলো নুন হলুদ মেখে মাছটা ভেজে নেওয়া। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। তো এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। মাছগুলো এবার আমি ভেজে নেব। তিন পিস এখন ভাজলে আর তিন পিস পরে ভেজে নেব। এক পিস হয়ে গেছে, এক পিস এবার আমি উল্টিয়ে দেবো। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে প্রতিদিন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। আপনারা দেখে কমেন্টে জানাবেন, তাতে আমাদের ভিডিওর আগ্রহীতা বেড়ে যাবে। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি এভাবে তিন পিস ভেজে নেব। একটু এইভাবেই দিলাম, কারণ এখানেও কাঁচা থাকে, এইভাবে একটু ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব এবার।
এবার এখানে আলুগুলো আমি নুন হলুদ মেখে ভেজে নেব। এর উপর নুন হলুদ দিয়ে নেবো। দুই তিন মিনিট ধরে ভেজে নিলে হয়ে যাবে আলুগুলো। তো আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা হচ্ছে চন্দ্রমুখী আলু, এখানে বেশিক্ষণ ভাজতে লাগবে না। তো এবার আমি তুলে নেব। এবার এখানে আমি এক চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দু এক সেকেন্ড ভাজার পর কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করার আগেই এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ছুরি দিয়ে মাঝখান দিয়ে চিড়ে দিলাম লঙ্কাগুলো। দিয়ে একটু ভাজা ভাজা হলে আদা রসুন যেটা আমি হামন দস্তি থেতো করে রেখেছি এখানে আমি দিয়ে দেবো। ঝোলটা টোটাল একটু অন্য ধরনের করছি, কারণ গ্রাইন্ডারে মিক্সি করলাম না, একটু আস্তে আস্তে ভাব থাকবে আদা রসুনের। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দেওয়া রইল। তো এবার এখানে আমি আদা রসুনের ঠিক এইভাবে থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দুই তিন মিনিট ধরে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে কষিয়ে নিতে হবে। নেওয়ার পর ঘরের যে মশলাগুলো থাকে এবার এখানে আমি দিয়ে দেবো। এবার এখানে মশলা বলতে প্রথমেই আমি দেবো এক চামচ লবণ স্বাদ অনুসারে, এক চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, গোলমরিচ হাফ চামচ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো এক চামচ আর ঝালের লঙ্কার গুঁড়ো এক চামচ। প্রত্যেকটা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যদি জলের প্রয়োজন হয় তাহলে এখানে একটু অল্প করে আমি জল দিয়ে কষিয়ে নেব মশলাটা, যাতে পোড়া না লাগে। দেখুন এই ধরনের ভাবে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কষানো একদম কমপ্লিট, তার কারণ যে গা দিয়ে তেল ছেড়ে গেছে। তো এবার এখানে আমি আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। এইভাবে আলুর সাথে কষিয়ে নিতে হবে দুই মিনিট ধরে। তারপর এখানে ঝোল বা রসার মতো পরিমাণ মতো এখানে আমি জল দিয়ে দেবো। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
পাঁচ মিনিট ঢাকা দিয়ে কুক করে নেব, তারপর মাছগুলো দেব। পাঁচ মিনিটের মাঝখানে একবার দেখিয়ে দিলাম ঝোলটা ফুটছে। আলুটা দেখবো গলে গেছে, আলুটা গলে গেছে। এবার মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নেব। মাছের ঝোল রেসিপি কমপ্লিট। সব শেষে একটু এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে রুই মাছের ঝোল বা রসা যেভাবেই বলুন বানিয়ে নেবেন, দেখবেন গরম ভাতের সাথে খেতে অসাধারণ টেস্ট লাগে। দুই তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।